কোন দিক দিয়ে গাড়ি চালালে আসলে বেশি মজা, গাড়ির পিছন দিক দিয়ে না গাড়ির সামনের দিক দিয়ে? এটা আসলে অনেক ড্রাইভারের মনোবাসনা এবং এইটা জানার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে যে কিভাবে গাড়ি ড্রাইভ করলে আসলে গাড়ির ড্রাইভার অনেক বেশি মজা পাবে। তো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে মোটেও কিন্তু ভুলবেন না এবং যত বেশি শেয়ার করবেন তত বেশি এনজয় করবেন। আর আমার এই চ্যানেলে যারা আজকে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ অনেক বেশি বেশি মজার মজার এখানে কিন্তু ফানি ভিডিও পাবেন, যেটা আপনার জন্য বা মানে ভালোই হবে, খারাপ নয়। তো প্রিয় বন্ধুরা, অনেক ড্রাইভার আছে যাদের আসলে মনোবাসনা যে গাড়ির পিছন দিক থেকে গাড়ি ড্রাইভ করলে বেশি সুখ পাবে না সামনের দিক থেকে গাড়ি ড্রাইভ করলে বেশি সুখ পাবে। হ্যাঁ, আমি আপনাদেরকে বলবো যে আসলে সাময়িক সময়ের জন্য আপনি যদি গাড়ির পিছন থেকে ড্রাইভ করেন অনেক বেশি মজা পাবেন, অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন, অনেক বেশি হ্যাপি মনে করবেন। কিন্তু আসলে ফিজিক্যালভাবে আপনাকে আপনার অনেক বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে কিন্তু এই পিছন ড্রাইভটায়। তাই অবশ্যই যেটা নিয়ম, যেটা সিস্টেম, যে আপনার গাড়ির মানে ড্রাইভ করার নিয়ম হলো সামনে থেকে, সেভাবেই আপনি প্রতিনিয়ত করবেন। কারণ গাড়ি এবং ড্রাইভারের মাঝে যে সম্পর্কটা সেটা কিন্তু অনন্তকালের একটা সম্পর্ক। তো আপনি থুমকো কয়েক মিনিটের, কয়েক ঘন্টার একটা রিলেশনের জন্য, সুখের জন্য আপনি যদি সেই অনন্তকালের সম্পর্কটা, সময়টা নষ্ট করেন, আসলে সেটা কিন্তু বোকামি ছাড়া আর কিছুই নয়। তাই অবশ্যই আমার এই ভিডিওটা করার পিছনে একটাই কারণ যে আমার প্রিয় বন্ধুরা যারা আছেন এই ধরনের ড্রাইভার, তারা আসলে এই মুহূর্ত থেকে সংশোধন হয়ে যান। হয়তো আপনার একটু সমস্যা হবে যে আপনি পিছন দিক থেকে এতদিন ড্রাইভ করছেন, এজন্য আপনি সেইভাবে অভ্যস্ত, হঠাৎ করে আপনি যদি আবার গাড়ির মানে সামনে থেকে ড্রাইভ করা শুরু করেন তখন আপনাকে একটু আনকমফোর্টেবল মানে ফিল করার প্রয়োজন হয়ে যাবে। কিন্তু তারপরেও আসলে সেটা ফিল হলেও আপনার কিছু করার নেই, আপনাকে ওই অনুযায়ী মানে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং বাস্তবতাকে তাল মিলিয়ে ফিজিক্যালভাবে ফিট থাকার জন্য অবশ্যই আপনাকে কিন্তু গাড়ির সামনে থেকে ড্রাইভ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, যেটা বললাম অবশ্যই বুঝতে পারছেন যে গাড়ি আসলে মানে গাড়ি চালাতে গিয়ে মজা কোন দিক দিয়ে পাবেন, পিছন দিক দিয়ে না সামনের দিক দিয়ে? পিছন দিক দিয়ে পাবেন, এটা অবশ্যই সঠিক, কিন্তু আসলে সেটাই কিন্তু প্রকৃত সুখ না, ওখানে সম্পূর্ণভাবেই কৃত্রিম সিস্টেম। তো এই জন্য কৃত্রিমতায় আসক্ত না হয়ে প্রকৃতির উপর আসক্ত হন, অনেক বেশি এনজয় করবেন, অনেক বেশি সুখী থাকবেন। তো সবার জন্য রইল আমার তরফ থেকে অনেক বেশি শুভকামনা এবং ভালোবাসা এবং দোয়া, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।